নমস্কার বন্ধুরা, তো অঙ্কন মাইতি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা আমি শুরু করছি। তো আমার বড়রা যারা আছে তাদের প্রণাম, আর আমার ছোটরা আমার সমবয়সী যারা আছে তাদের অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটি আমি শুরু করছি। তো আজকের ব্লগটা কী নিয়ে থাম্বনেল আর টাইটেল দেখে তোমরা বুঝে গেছো। তো মানে কিভাবে চোখের জ্যোতি বাড়ায়, তো এটা তিন মাস খেলেই উপকার পাবে, তিন মাস খেলেই এর উপকার পাবে। চলো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
তো একটা লাউ নিয়ে নিয়েছি, একটা লাউ তো লাগবে না, আমার কাছে লম্বা লাউ ছিল তো লম্বা লাউ দিয়েই বানাচ্ছি। তো গোল লাউ থাকলে গোল লাউ থেকে একটুখানি কেটে নেবে, আর ওখান থেকে কিন্তু এইটুকুই লাউ নিয়েছি, লাউ কেটে নিয়েছি। তো তারপরে কিন্তু আমি ওই ছালগুলো, লাউয়ের ছালগুলো ছাড়িয়ে নিচ্ছি সুন্দর করে। তো ভালো করে সুন্দর করে ছাড়িয়ে নেওয়ার পর ওর খোসাগুলো সরিয়ে দিচ্ছি। তো সরিয়ে দেওয়ার পরে এইভাবে করে কিন্তু পিস পিস করে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর ওই জলটাতে ধুয়ে নেব। আর দুটো নিয়েছি আমলকি, আমলা, কাঁচা আমলাগুলো থাকে না, এগুলো অনেক দিন হয়ে গেছে, তার জন্য কিন্তু এইভাবে কিন্তু হয়ে গেছে, খারাপ হয়নি, ওইভাবে হয়ে গেছে দাগ দাগ একটুখানি। তো ওইটা কিন্তু ওগুলো কেটে কেটে পিস পিস করে কেটে কেটে করে কিন্তু জলের মধ্যে দিয়ে দিচ্ছি, ধুয়ে নেব ভালো করে। তো এরা তো এটা তোমরা প্রত্যেকদিন খালি পেটে সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস গরম জল খাওয়ার পরে তারপরে কিন্তু এইটা খেতে পারো খালি পেটে, কোনো কিছু খাওয়ার আগে। তো প্রত্যেক দিন খেলে, তিন মাস খেলেই তোমরা রেজাল্টটা হাতে নাতে পাবে। আমি পেয়েছি, সেই জন্যই তোমাদের বললাম, শেয়ার করলাম জিনিসটা। তো তোমরাও চাইলে, মন যদি চায় তাহলেই করে খেয়ে দেখো, কিন্তু প্রত্যেক দিন কন্টিনিউ করতে হবে। একদিন খেয়ে দুদিন, মানে দুদিন খেলে একদিন ছেড়ে দিলে ওইভাবে করলে কিন্তু হবে না। তো কন্টিনিউ করলেই তবে গিয়ে তার রেজাল্ট পাবে না, যেহেতু ন্যাচারাল একেবারে। তো তারপরে কিন্তু ওই মিক্সির মধ্যে কিন্তু দিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু পেস্ট করে নেব। দিয়ে আজকে লাউটা একেবারে নরম ছিল, তার জন্য একেবারে কিন্তু পেস্ট হয়ে গেছে। তো তারপরে একটা ছাঁকনিতে কিন্তু ছেঁকে নেব গ্লাসের মধ্যে। আর এই ছাঁকনিটা দিয়ে জুস টুসই ছাঁকা হয়, তার জন্য কিন্তু এইটাতে, এইটা দিয়ে কিন্তু আমি ছেঁকে নিচ্ছি ভালো করে, চিপটে চিপটে ভালো করে ছেঁকে নিচ্ছি। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও আর একটা কমেন্ট করে দিও। তো এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য তোমাদের অনেক ভালোবাসা আমার তরফ থেকে, এইভাবে আমার সাথ দেওয়ার জন্যে। তো ভালোভাবে জুসটা বের করে নিচ্ছি। জুসটা আর আমার ভিডিও ভিডিওর মধ্যে যদি খারাপ কিছু লেগে থাকে সেটাও কমেন্ট করে জানিও, আর যদি ভালো কিছু লেগে থাকে সেটা তো অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা। তো ভিডিওটা দেখতে থাকো পুরো, স্কিপ না করে দেখার জন্য অনুরোধ রইল। এর মধ্যে চাইলে লেবুও একটু দিতে পারো, কিন্তু যেহেতু আমলকি দিয়েছি বেশি বেশি টক হয়ে যাবে আর পরে আবার প্রবলেম হতে পারে, তো তার জন্য কিন্তু লেবু দেইনি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে, নেক্সট একটা ভিডিওতে।